মুরগিগুলোকে সঠিক টাইমে সঠিক ভ্যাকসিন দিবেন। আশা করি এই ভ্যাকসিনটা যদি করেন তাহলে আপনাদের মুরগির শুধু রানিক্ষেত বলতে না, আরো অন্য অন্য যে সকল ভাইরাস রয়েছে যেগুলির কারণে মুরগির সমস্যা হতে পারে, সেই ধরনের সমস্যা থেকেও আপনি সেফ থাকতে পারবেন না। ফার্মে রানিক্ষেত যাতে না আসে বা রানিক্ষেত না হওয়ার জন্য আপনি কি করবেন, রানিক্ষেতের ভাইরাস যখন আপনি বিদ্যমান দেখবেন তখন আপনার ফার্স্ট টাইম করণীয় কি? আসসালামু আলাইকুম সুপ্রিয় খামার এবং কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ নুরুল আমিন, আর আজকে আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। পোল্ট্রি সেক্টরে বা যারা পোল্ট্রি ফার্মিং এ আছেন বা যারা পোল্ট্রি ফার্ম দীর্ঘদিন যাবত করতেছেন, তারা একটা বিষয় জানেন যে পোল্ট্রি মুরগিতে বা লেয়ার মুরগিতে বা যে কোনো মুরগিতে সবচাইতে বড় সমস্যা হয় চারটা রোগে। সেটা হচ্ছে কলেরা রোগ, করাইজা রোগ, রানিক্ষেত এবং ব্লাড ফ্লু রোগ। এই চারটা রোগই হচ্ছে পোল্ট্রি খামারিদেরকে দেখা গেছে অনেক সময় নিঃস্ব করে দেয় বা অনেক সময় হচ্ছে তাদেরকে অসফল করে দেয়। তো এই চারটা রোগ থেকে একটি গুরুত্বপূর্ণ রোগ হচ্ছে রানিক্ষেত রোগ। আজকে রানিক্ষেত রোগ নিয়ে হচ্ছে আমরা আলোচনা করব। রানিক্ষেত রোগ কেন হয়, হলে আপনি কি করবেন বা কোন ধরনের ওষুধ ব্যবহার করবেন, কিভাবে চিনবেন যে আপনার মুরগিগুলো রানিক্ষেত হয়েছে, সেই বিষয়গুলো নিয়ে হচ্ছে আজকে আলোচনা করব। আশা করি ভিডিওটি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, রানিক্ষেত সম্পর্কে একটি ভালো আইডিয়া আপনারা পাবেন ইনশাআল্লাহ। আপনারা জানেন যে আমরা লেয়ার পুলেট মুরগি নিয়ে কাজ করি, সারা বাংলাদেশে আমরা লেয়ার পুলেট মুরগি ডেলিভারি করে থাকি। 10 সপ্তাহ পর থেকে রানিং ডিমের মুরগি পর্যন্ত আমাদের কাছে পেয়ে যাবেন। যারা আমাদের ফার্ম থেকে এসে সংগ্রহ করতে পারেন তারা আমাদের ফার্ম থেকে নিতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে গাজীপুর জেলা, কাপাসিয়া উপজেলা, টুক ইউনিয়নে হচ্ছে আমাদের ফার্মটি। তো আমরা প্রথমে যদি বলি রানিক্ষেত কেন হয়, রানিক্ষেত অনেক কারণে হতে পারে, বা রানিক্ষেত দেখা গেছে যে এক ফার্মে থেকে আরেক ফার্মেও ছড়াতে পারে, বা রানিক্ষেত দেখা গেছে 5 দিন বয়সে যখন আপনি চোখে ড্রপ দেন, সেই ড্রপটা যদি আপনার তুষির মাধ্যমে পড়ে সেখান থেকে বংশবিস্তারের মাধ্যমে রানিক্ষেত হতে পারে, বা অনেক কারণে হচ্ছে আপনার ফার্মে রানিক্ষেত হতে পারে। এখন আমরা যদি বলি যে রানিক্ষেত হলে আপনি কি দেখে বুঝবেন যে আপনার মুরগির রানিক্ষেত হয়েছে, বা কি কি লক্ষণ আপনি দেখলে বুঝতে পারবেন যে আপনার মুরগির রানিক্ষেত হয়েছে। আমরা যদি বলি প্রথমে যদি কিছু সিন্ড্রোম বলি, সেটা হচ্ছে যে আপনার মুরগিগুলো হচ্ছে এক জায়গায় জড়ো হয়ে যাবে বা জমবে, দেখা গেছে তারা খাবার দাবার কমায় দিবে, চলাফেরা কমায় দিবে, পাকস্থলী ভর্তি পানি থাকবে, তার খিদা থাকবে না, খিদা মন্দা থাকবে, ওভারঅল হচ্ছে সে থমকে যাবে, যেটা বলা চলে যে তার চলাফেরা যা আছে সবকিছু হচ্ছে তার থমকে যাবে। দ্বিতীয় হচ্ছে যে আপনি বিষটা দেখে যেটা বুঝতে পারবেন, তার চুনা পায়খানা হবে, সবুজ পায়খানা হবে। তো এই ধরনের পায়খানা হলে আপনি বুঝতে পারেন। তারপরে হচ্ছে হঠাৎ করে হচ্ছে মুরগিগুলো মারা যাচ্ছে, দেখা গেছে আপনি দেখছেন এখন একটা মুরগি মারা গেছে, একটু পরে দেখলেন আরেকটা মারা গেছে, মানে হঠাৎ করে মারা যাচ্ছে মুরগিগুলো। রানিক্ষেত রোগটা হচ্ছে এরকম, বা এই ভাইরাসটা হচ্ছে এরকম, যখন ইফেক্ট করে, যাদেরকে ইফেক্ট করবে তাদেরকে কিন্তু আপনি বাঁচাতে পারবেন না সহজে, আর যাদেরকে ইফেক্ট এখনো করে নাই সেগুলোকে হচ্ছে বিভিন্ন ওষুধের মাধ্যমে হোক বা ভ্যাকসিনের মাধ্যমে হোক সেটাকে নিরাময় করা যায় বা সেই মুরগিগুলোকে বাঁচিয়ে রাখা যায়। কিন্তু যাদের শরীরে হচ্ছে ইফেক্ট করে ফেলে তাদেরকে সহজে বাঁচানো যায় না যদি রানীক্ষেতের ভাইরাস তার ভিতরে যদি আক্রমণ করে ফেলে। এখন আপনার ফার্মে রানিক্ষেত যাতে না আসে বা রানিক্ষেত না হওয়ার জন্য আপনি কি করবেন, আপনার করণীয়টা কি? প্রথম বিষয়টা হচ্ছে যে বায়োসিকিউরিটি ডেভেলপ করা, যে কোনো লোককে প্রবেশ করতে না দেওয়া, আপনার ফার্মে যে কেউ প্রবেশ করে তাকে হচ্ছে সবসময় জীবাণুনাশক ওষুধের মাধ্যমে স্প্রে করার মাধ্যমে তাকে ফার্মে প্রবেশ করানো, দরকার না হলে বাইরে কোনো লোককে ফার্মে প্রবেশ করতে না দেওয়া এবং আপনার ফার্মে আশপাশে এরিয়াটাকে হচ্ছে আবদ্ধ করে দেওয়া, আপনার ফার্মে যাতে পাখি কোনো ক্রমে যাতে বাইরের পাখি না ঢুকতে পারে, কারণ বাইরের পাখির মাধ্যমে আপনার ফার্মে দেখা গেছে রানীক্ষেতের জীবাণু প্রবেশ করতে পারে। তো আপনার আরেকটা কাজ হচ্ছে যে আপনার মুরগিগুলোকে সঠিক টাইমে হচ্ছে ভ্যাকসিনগুলো করা। রানীক্ষেতের যে ভ্যাকসিনটা করতে হয় সেই ভ্যাকসিনটা সঠিক টাইমে করা এবং সঠিক পদ্ধতিতে যদি পুশ করতে পারেন তাহলে আপনার মুরগিতে এই ধরনের সমস্যা হবে না বা রানীক্ষেতের ভাইরাস আক্রমণ করবে না। এখন আসি যে আপনার মুরগির রানীক্ষেত হওয়ার পরে আপনার করণীয় কি। ফার্স্ট টাইম করণীয় হচ্ছে আপনার উপজেলা সদরে যারা পশু চিকিৎসক রয়েছেন তাদের কাছে যাবেন একটা মুরগি নিয়ে, যে আপনার সন্দেহ হয়েছে যে আপনার ফার্মে রানীক্ষেত হওয়ার সম্ভাবনা আছে, যে লক্ষণগুলো বলেছি আমরা এ ধরনের লক্ষণ আপনি বিদ্যমান দেখতে পাচ্ছেন।
1000 রে। গেছি কালকে এটা পাইছি।
আপনার মুরগি একটা মৃত মুরগি নিয়ে হচ্ছে পশু সম্পদ অধিদপ্তরে যাবেন, সেখানে যাওয়ার পরে ওটা হচ্ছে ওরা পোস্টমর্টম করার পরে পোস্টমর্টম করার মাধ্যমে হয়তো আপনাকে একটা সলিউশন দিবে বা আপনাকে কিছু ওষুধ দিবে তারা, সে অনুযায়ী হচ্ছে আপনি ট্রিটমেন্ট করতে থাকবেন। আপনারা জানেন যে আমরা তো লেয়ার পুলেট মুরগি নিয়ে কাজ করি বা আমাদের প্রোডাকশনের মুরগিও রয়েছে। তো আমাদের মুরগিগুলোর যখন রানীক্ষেত হয় আমরা কিভাবে বুঝি বা আমরা এই জিনিসটা কিভাবে ধরতে পারি? আমরা যে লক্ষণগুলো বলেছি এই লক্ষণগুলো আমরা খেয়াল করি। তারপরে হচ্ছে আমরা একটা মুরগিকে হচ্ছে পোস্টমর্টম করার মাধ্যমে আমরা এই মুরগির কিছু লক্ষণ দেখি বা ভিতরে কিছু সিনড্রোম দেখি, আমরা বুঝতে পারি যে এই মুরগিটার এ ধরনের সমস্যা হয়েছে। সিনড্রোমগুলোর মাধ্যমে হচ্ছে কি, মুরগির প্রভেন্টিকুলাসের মাধ্যমে যদি দেখেন যে রক্তের ছিটা ছিটা দাগ আছে, তার মানে বুঝে নেবেন যে আপনার মুরগিতে রানীক্ষেত আছে বা রানীক্ষেতের ভাইরাসটা হচ্ছে বিদ্যমান রয়েছে। যদি দেখেন যে প্রভেন্টিকুলাসটা হচ্ছে ফ্রেশ আছে, এটার মাধ্যমে কোনো রক্তের দাগ নাই বা ছিটা ফোটা নাই বা অন্য কোনো সমস্যা নেই, তাহলে মনে করবেন যে না, মুরগিতে রানীক্ষেত নেই, হয়তো বা অন্য কোনো ঝামেলা হয়েছে বা অন্য কোনো সমস্যা থাকতে পারে, সেই অনুযায়ী হচ্ছে আপনি ট্রিটমেন্ট করবেন। এখন বিষয় হচ্ছে যে আপনার মুরগিতে এই ধরনের ভাইরাস বা রানীক্ষেতের ভাইরাস যখন আপনি বিদ্যমান দেখবেন তখন আপনার ফার্স্ট টাইম করণীয় কি, এই জিনিসটাই হচ্ছে অনেক খামারি বাইরে হচ্ছে বুঝতে পারেন না, বা অনেক খামারি বাইরে হচ্ছে এই জায়গায় গিয়ে হচ্ছে দ্বিধাদ্বন্দ্বের মাধ্যমে থাকেন বা এই কাজগুলো তারা করেন না বিধায় হচ্ছে বড় ধরনের সমস্যার সম্মুখীন হন এবং অনেক ক্ষতির সম্মুখীন হয়ে থাকেন। আমরা যদি বলি যে আপনার রানীক্ষেতের যদি ভাইরাস দেখেন যে বিদ্যমান আছে, তাহলে তাকে হচ্ছে প্রথমে হচ্ছে রানীক্ষেতের যে ড্রপ ভ্যাকসিনটা আছে সেই ভ্যাকসিনটা হচ্ছে 2 ফোঁটা করে খাওয়িয়ে দেবেন। দেখা গেছে সকালে যদি আপনি 2 ফোঁটা করে খাওয়ান তাহলে বিকালে আবার হচ্ছে অ্যান্ডিকেল ভ্যাকসিন করবেন। অ্যান্ডিকিন ভ্যাকসিন করার পরে হচ্ছে আপনি যে ওষুধগুলো ব্যবহার করবেন সেটা হচ্ছে যে আপনি সিপ্রোফ্লক্সাসিন গ্রুপের ওষুধ ব্যবহার করতে পারেন, এটার সাথে মাইক্রোনিট দিতে পারেন বা রেনাসি দিতে পারেন, লাইসোভিট দিতে পারেন, বা আখের গুড় 40 লিটার পানিতে হচ্ছে 1 কেজি আখের গুড় দিতে পারেন, মিশিয়ে মিশ্রণ করে আপনি মুরগিকে হচ্ছে 2 বেলা খাওয়াতে পারেন। এতে করে আপনার মুরগির যে ধরনের সমস্যাই থাকুক ইনশাল্লাহ সে সুস্থ হয়ে যাবে।
এখানে একটা গুরুত্বপূর্ণ যে বিষয়টা আমরা বলেছি, হয়তোবা এই বিষয়টা অনেক খামারি বাইরে বুঝেন না যে অ্যান্ডিকিল ভ্যাকসিনটা কেন করবেন বা অ্যান্ডিকিল ভ্যাকসিনের কার্যকারিতা কি। অ্যান্ডিকিল ভ্যাকসিনের কার্যকারিতা অনেক। এই ভ্যাকসিনটা যদি আপনি করতে পারেন যথাসময়ে, রাইট টাইমে যদি করতে পারেন, তাহলে আপনার মুরগি মিনিমাম 3 মাসের জন্য সেফ থাকবে। আপনার মুরগিতে রানীক্ষেতের ভাইরাস থেকে আপনার মুরগি সেফ থাকবে। তো এন্ডিকিল ভ্যাকসিনটার দাম কিন্তু অনেক বেশি না, মাত্র হচ্ছে 2500 থেকে 2600 টাকা লাগে। আপনারা যদি আপনার ফার্মের মুরগিগুলোকে হচ্ছে 3 মাস অন্তর অন্তর এন্ডিকিল ভ্যাকসিনটা করতে পারেন, তাহলে আপনার মুরগির এই ধরনের সময়, একটা বিষয় হচ্ছে যে আপনার মুরগিগুলোকে যদি যথাসময়ে সঠিক ভ্যাকসিন যদি আপনি না করেন, তাহলে দেখা গেছে বিভিন্ন ধরনের ভাইরাস জনিত সমস্যাগুলো আপনার মুরগিতে বিদ্যমান হবে, খামার করে আপনি সফল হতে পারবেন না। সেই জন্য আমরা প্রত্যেকটা ভিডিওতেই বলার চেষ্টা করি অবশ্যই আপনার মুরগিগুলোকে সঠিক টাইমে সঠিক ভ্যাকসিন দিবেন। আর আপনারা আপনার মুরগিগুলোকে 3 মাস অন্তর অন্তর অ্যান্ডিকিল ভ্যাকসিন করার চেষ্টা করবেন। আশা করি এই ভ্যাকসিনটা যদি করেন তাহলে আপনাদের মুরগির শুধু রানিক্ষেত বলতে না, আরো অন্য অন্য যে সকল ভাইরাস রয়েছে যেগুলির কারণে মুরগির সমস্যা হতে পারে বা অনেক সময় ডিম ফল করে বা অনেক ধরনের সমস্যা হয়ে থাকে, সেই ধরনের সমস্যা থেকেও আপনি সেফ থাকতে পারবেন আশা করি। একটা বিষয় হচ্ছে যে আপনি ভ্যাকসিন করলেই যে আপনার মুরগিতে এই ধরনের ভাইরাস আক্রমণ করবে না তাও কিন্তু নয়। ভ্যাকসিনটা হচ্ছে আপনার একটা সাপোর্ট, আপনি যদি করে রাখেন তাহলে আপনি মানসিকভাবে প্রশান্তিতে থাকলেন যে না, আপনি আপনার মুরগিগুলোকে ভ্যাকসিন করেছেন, আপনার মুরগিগুলোকে এই ধরনের সমস্যা না হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। আরেকটা বিষয় হচ্ছে ভ্যাকসিন করলে যেটা হয় যে আপনার মুরগিগুলোকে যদি কোনো ধরনের ভাইরাস আক্রমণ করেও তাহলে সেই মুরগিগুলোকে লাস্ট স্টেপ পর্যন্ত নিয়ে যেতে পারে না, যেটা হচ্ছে যে মারা যায় অনেক সময়, যে অনেক পরিমাণে মারা যায়, সেই ধরনের সমস্যাটা হয় না। দেখা যাচ্ছে অল্প ওষুধে হচ্ছে আপনার মুরগিগুলো সুস্থ হয়ে যায়। ভ্যাকসিনের মূল উপকারিতাটাই হচ্ছে এখানে, যদি একটা মুরগিকে প্রপার ভ্যাকসিন করা থাকে তাহলে ওই মুরগিগুলোকে যদি কোনো ভাইরাস জনিত কোনো আক্রমণ হয় বা কোনো ধরনের ব্যাকটেরিয়া জনিত আক্রমণ হয়, তাও দেখা গেছে অল্প ওষুধের মাধ্যমে তাদেরকে সুস্থ করতে পারবেন। আর যদি ভ্যাকসিন আপনি যথাসময়ে এবং সঠিক ভ্যাকসিন যদি না করেন তাহলে দেখা গেছে যদি কোনো বড় ধরনের ভাইরাস আক্রমণ করে তাহলে আপনার ফার্মে অনেক ধরনের বড় ধরনের ক্ষতি হতে পারে। তো আজকের ভিডিওতে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করেছি রানিক্ষেত বিষয়ে আপনারা সতর্ক হবেন, আপনার ফার্মে খেয়াল রাখবেন যাতে রানীক্ষেতের ভাইরাসটা আক্রমণ হওয়ার প্রথম স্টেপে যাতে আপনি আইডেন্টিফাই করতে পারেন। যদি আইডেন্টিফাই করতে পারেন আপনার ফার্মে ক্ষতি কম হবে। একটা বিষয় হচ্ছে যদি রানীক্ষেত একবার ধরে ফেলে, যে ধরনের মুরগিগুলোকে ধরবে সেই ধরনের মুরগিগুলোকে টিকিয়ে রাখাটা অনেক কষ্ট হয়ে যায়, বা পরবর্তীতে ওষুধ দিলে মুরগিগুলোকে রিকভারি করাটাও কষ্ট হয়ে যায়। তো আজকে ভিডিওটি আমরা এখানে শেষ করবো। যারা এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।